West Bengal Public Service Commission assistant শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা লাইফ সায়েন্সের ক্র্যাশ কোর্স লঞ্চ করেছি। তো তার সাপেক্ষে আমরা মূলত মডেল কোশ্চেন পেপার হিসাবে একটি ফ্রি ক্লাস আমরা লঞ্চ করেছি। অলরেডি মডেল পেপার যে কোশ্চেন অ্যান্সার ডিসকাশনের ক্লাস ওয়ান আমরা পাবলিশ করেছিলাম। তো সেখানে আমরা বলেছিলাম যে যারা যারা ক্র্যাশ কোর্সে জয়েন করতে পারবে না তাদের জন্য আমরা মডেল পেপার হিসাবে কোশ্চেন অ্যান্সারের ক্লাস আমরা নিয়ে আসব। তো আজকে আমরা ক্লাস টু হিসাবে বেশ কয়েকটি এমসিকিউ যেগুলো মূলত সাজেস্টিভ কোশ্চেন হিসাবে হতে পারে বটানির ক্ষেত্রে। তোমরা জানো যে লাইফ সায়েন্সের ক্ষেত্রে বটানি, জুলজি, ফিজিওলজি আলাদা আলাদা করে পরীক্ষা হয়। তো সেক্ষেত্রে বটানিতে আজকে আমরা কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করার চেষ্টা করব। প্রত্যেকটা কোশ্চেন তোমাদেরকে বলে রাখি ইংলিশ এবং বাংলা দুটো ভাষানেই রাখা হয়েছে তোমাদের বোঝার সুবিধার জন্য। তো আমরা আলোচনার সাপেক্ষে দুটো ভাষানটাকে আমরা ব্যবহার করব এবং প্রকৃত যে অ্যান্সার কোনটা হবে সেগুলোকে আমরা অ্যানালাইসিস করে বলার চেষ্টা করব। তো প্রথম যে কোশ্চেনটি রয়েছে, if phytoplanktons are destroyed from sea then dash, অর্থাৎ যদি সমুদ্র থেকে ফাইটোপ্লাঙ্কটন ধ্বংস করে দেওয়া হয় তাহলে কি হবে? Option A, algae will get more space to grow, অর্থাৎ এলগিগুলো বেশি স্পেস পাবে গ্রো করার জন্য, আরো জায়গা পাবে। Option B, primary consumers will grow luxuriety, অর্থাৎ যারা তোমার প্রাইমারি যে সমস্ত কনজিউমার তারা বিলাসিতার সঙ্গে বৃদ্ধি পাবে। Option C, food chain will be affected, অর্থাৎ খাদ্য শৃঙ্খল প্রভাবিত হবে। Option D, no effect will be seen, অর্থাৎ কোনো প্রভাব দেখা যাবে না। তোমরা জানো যে ফাইটোপ্লাঙ্কটন আমরা মেরাইন যে এনভায়রনমেন্ট বা সমুদ্রের ক্ষেত্রে ফাইটোপ্লাঙ্কটন মেনলি প্রডিউসার হিসাবে কাজ করে, প্রডিউসার হিসাবে কাজ করে। এবার তো আমরা এইটুকু পড়েছি সবাই ইকোলজিতে যে এই প্রডিউসার হচ্ছে কি তোমার গুরুত্বপূর্ণ রোল প্লে করে খাদ্য শৃঙ্খল বা ফুড চেনের ক্ষেত্রে, তাই না? তার কারণ হচ্ছে কি একটা ফুড চেন গঠিত হয় বিভিন্ন খাদ্য খাদক সম্পর্কে থাকা যে সমস্ত অর্গানিজমস গুলো, তারা উৎপাদক থেকে শুরু করে primary consumer, secondary consumer, tertiary consumer বা ডিকম্পোজার, এইভাবে আমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখতে পাই। তো সেক্ষেত্রে যেখানে ফাইটোপ্লাঙ্কটন যদি কোনো কারণে ডেস্ট্রয় হয়ে যায় তাহলে পুরো ফুড চেন যেটা বা খাদ্য শৃঙ্খলটাই ডেস্ট্রয় হয়ে যাবে। তো সেই সাপেক্ষে অপশান সি এখানে হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? অপশান সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, মানে ফুড চেনটাই পুরোটাই ডেস্ট্রয় হয়ে যাবে বা এফেক্টেড হয়ে যাবে। চলো পরের কোশ্চেনে আমরা চলে যাব, কোশ্চেন নাম্বার টু। তো এখানে দেখো টোটাল চারটি স্টেটমেন্ট দেওয়া রয়েছে, কোনটি ইনকারেক্ট আমাদেরকে বলতে হবে। তো তার আগে আমরা দেখে নিই যে কি কি স্টেটমেন্ট এখানে বলা হয়েছে। তো ফার্স্ট যে স্টেটমেন্ট বলা হয়েছে, single cell spirulina can produce large quantities of food rich in protein, vitamins এবং মিনারেলস। তো এটা একদম ঠিক, তোমরা জানো যে স্পিরুলিনা বা স্পাইরুলিনা এটাকে আমরা এসসিপি প্রোডাকশনে ব্যবহার করি। এসসিপি মানে সিঙ্গেল সেল প্রোটিন। তো এটা হচ্ছে কি একদম সঠিক একটি স্টেটমেন্ট। অপশন বি কি বলছে দেখো না, body weight wise the micro organisms Methylophilus methylotrophus may be able to produce several times more than more proteins than the cow per day. তো মিথাইলোট্রোপাস যেটা বা মিথাইলোফিলাস, এটা প্রতিদিন গরুর তুলনায় অনেক বেশি প্রোটিন কিন্তু উৎপাদন করতে পারে। এটাও, এই স্টেটমেন্টটাও আমরা সঠিক বলবো, কারণ এদের হচ্ছে গ্রোথ রেটটা অনেকটা বেশি, তো যার কারণে কিন্তু এটা এই স্টেটমেন্টটাকে আমরা সঠিকভাবে বলে মেনে নেব। আচ্ছা, common button mushrooms are very rich source in source of vitamin, অর্থাৎ আমরা যেটা হচ্ছে কি সাধারণ বাটন মাশরুমটাকে ইউজ করি যেটা ভিটামিন সি এর সমৃদ্ধ, এটা কিন্তু স্টেটমেন্টটা ঠিক নয়, কারণ এটা প্রোটিনের একটি সোর্স হিসাবে আমরা ব্যবহার করি, কিন্তু এই ভিটামিন সি কিন্তু কমন সোর্স হিসাবে আমরা এটাকে কিন্তু ইউজ করি না। তো এই স্টেটমেন্টটাকে আমরা সঠিক বলে ধরবো না। আচ্ছা, লাস্ট যে স্টেটমেন্টটা বলেছে, rice variety has been developed which is very rich in the calcium. তো রাইসের মধ্যে ক্যালসিয়াম থাকে, এটা আমরা ধরে নিতে পারি। তো অপশন ডি এটাও সঠিক রয়েছে। তো এখানে যেহেতু ইনকারেক্ট অপশন বলেছে, তাহলে অপশন সি এরটাকে অ্যান্সার হিসাবে আমরা আমরা এখানে অ্যান্সার করব, ঠিক আছে। অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, অপশন সি, ঠিক আছে, কারণ এটা হচ্ছে যেহেতু ইনকারেক্ট স্টেটমেন্ট বলেছে, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। আমরা অপশন সি সবাই অ্যান্সার করে আসবো। চলো নেক্সট হচ্ছে দেখো আমার পরের কোশ্চেন তিন নাম্বার, ওকাজাকি সেগমেন্টস আর। তো ওকাজাকি সেগমেন্ট কি কি বলেছে দেখো এখানে, যে segment of D N A capable of replication, অর্থাৎ ডিএনএ সেগমেন্ট যেটা প্রতিলিপি করতে সক্ষম, segments of chain of nucleotides forming during replication of D N A, অর্থাৎ হচ্ছে কি ডিএনএ প্রতিলিপির সময় তৈরি নিউক্লিওটাইড চেনের যে সেগমেন্ট। অবভিয়াসলি আমরা জানি যে যখন হচ্ছে কি রেপ্লিকেশন হয় তখন তোমার হচ্ছে কি দুটো ডিএনএ স্ট্র্যান্ড থাকে, একটিকে আমরা মেনলি বলি মানে দুটো স্ট্র্যান্ড হচ্ছে কি একটি ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম আর একটা থ্রি প্রাইম থেকে ফাইভ প্রাইম। তো এখানে হচ্ছে কি এই ডিএনএ রেপ্লিকেশন যেহেতু three prime to five prime অভিমুখে হয়, তো এটা কন্টিনিউয়াসলি তৈরি হয়। আর যেহেতু আর একটি স্ট্র্যান্ড যেটা বিপরীতে থাকবে সেটা যদি ফাইভ প্রাইমে যদি থাকে তাহলে সেখানে হচ্ছে ফ্র্যাগমেন্ট অফ ডিএনএ তৈরি হবে। সেই ফ্র্যাগমেন্ট অফ ডিএনএ কে আমরা কি বলি না, মেনলি হচ্ছে কি তোমার ওকাজাকি ফ্র্যাগমেন্ট বলি। আহ তো এটা এই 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 যে যে স্ট্র্যান্ডের ক্ষেত্রে হচ্ছে কি তোমার ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম থাকবে, সেটার ক্ষেত্রে আমরা এই ওকাজাকি ফ্র্যাগমেন্ট আমরা দেখতে পাবো। তাহলে ওকাজাকি ফ্র্যাগমেন্ট মানে রেপ্লিকেশনের সময় নিউক্লিওটাইডের যে সেগমেন্ট গুলো তৈরি হয় তো তাকে আমরা ওকাজাকি সেগমেন্ট বলি। তো আরেকটা এখানে তার পাশাপাশি জিনিস তোমরা মনে মনে রাখবে, মানে যে যে স্ট্র্যান্ডের হচ্ছে কি তোমার ওকাজাকি ফ্র্যাগমেন্ট তৈরি হবে সেই সেগমেন্ট সেই স্ট্র্যান্ডটাকে আমরা কি বলি না লেগিং স্ট্র্যান্ড, ঠিক আছে, লেগিং স্ট্র্যান্ড, সেইটাকে আমরা লেগিং বলি। আর যেটা কন্টিনিউয়াস ডিএনএ স্ট্র্যান্ড তৈরি হবে তাকে বলা আছে কি লিডিং স্ট্র্যান্ড, লিডিং স্ট্র্যান্ড, ঠিক আছে। লেগিং স্ট্র্যান্ড লিডিং স্ট্র্যান্ডের এই এই ব্যাপারটা তোমরা যারা জানো না তারা মনে রাখবে, কারণ এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। চলো এবার আমরা চলে আসবো পরের কোশ্চেনে, question number four. In D N A ten percent guanine is present, how much thymine is present? অর্থাৎ দেখো তোমরা নিশ্চয়ই জানো যে একটা ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ এর ক্ষেত্রে যদি গুয়ানিন বলে দিয়েছে টেন পার্সেন্ট, তাহলে হচ্ছে কি তোমার সাইটোসিন থাকবে কত টেন পার্সেন্ট। কারণ আমরা ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ এর ক্ষেত্রে এডেনিনের সমান পরিমাণ থায়ামিন থাকে, গুয়ানিনের সমান পরিমাণ সাইটোসিন থাকে, আমরা জানি। আমরা এটাও জানি যে adenine plus guanine plus cytosine plus thymine মিলিয়েই হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি নিয়ে একটা ডিএনএ তৈরি হয়। তাহলে এখানে যদি বলা রয়েছে দেখো যে তোমার তোমার হচ্ছে কি গুয়ানিন সাইটোসিন আমরা পেয়ে গেছি টেন প্লাস টেন, তাহলে adenine plus ten plus ten plus T সমান হচ্ছে কি হান্ড্রেড। তাহলে হচ্ছে এ প্লাস টি সমান বলতে পারি যে হান্ড্রেড মাইনাস টোয়েন্টি সমান হচ্ছে কি এইটটি। এবারে একটু আগে আমরা বললাম এডেনিন যা থাকবে থাইমিন তা থাকবে, তাহলে এ সমান টি সমান এইটি বাই টু সমান হচ্ছে ফোরটি। তাহলে এখানে চেয়েছি কি না তোমার থাইমিন, তাহলে থাইমিন কত হবে ফোরটি পার্সেন্ট, অপশান বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। অপশান বি এখানে কারেক্ট অ্যান্সার হিসাবে আমরা পড়ে আসবো। চলো question number five, which of the following statement is not consist consistent with the double helical model of D N A? অর্থাৎ এখানে আমরা যে বিবৃতিটি দেখতে পাচ্ছি সেখানে ডিএনএ ডাবল হেলিক্যাল মডেলের সাথে কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়, ঠিক আছে। অর্থাৎ আমরা তো ওয়াটসন ক্রিকের যে তোমার মডেল রয়েছে সেই অনুযায়ী আমরা জানি যে ডিএনএ যে ডাবল স্ট্র্যান্ডেড সেগমেন্ট, তো মানে ডাবল স্ট্র্যান্ডেড হচ্ছে একটা মলিকিউল। তো সেক্ষেত্রে এখানে কোনটি এই ডাবল স্ট্র্যান্ডেড সাপেক্ষে যুক্তি দিচ্ছে না, কি বলছে দেখো অপশন এতে, the amount of A plus T by G G C plus G is not constant in different organisms. অর্থাৎ দেখো বলছে যে এডেনিন মানে তোমার হচ্ছে কি আমরা বেসিক্যালি আমরা একটা তোমার ইকুয়েশন পড়েছি, চারগোফ রুলস যেটাকে আমরা বলি, purine by pyrimidine equal to one. তো পিউরিন মানে হচ্ছে কি এডেনিন প্লাস গুয়ানিন আর cytosine plus thymine equal to one. তো এখানে দেখো এ প্লাস টি বলে দিয়েছে, plus by C plus G, তাহলে এটা not constant হবে, এটা ঠিক আছে। আচ্ছা, density decreases on on heating, মানে হিটের সাপেক্ষে ডেন্সিটি ডিক্রিজ করতে পারে, এটা ঠিক আছে। আচ্ছা, একটু আগেই আমরা যেটা বলছিলাম, দেখো এখানে বলেছে এ সমান সি, সি সমান জি, এটা তো কোনোভাবেই হবে না, কারণ এ সমান টি হয় আর জি সমান সি হয়, তাই না? আচ্ছা, তারপরে according to X ray diffraction it is a double helical structure, এটাও ঠিক আছে। তাহলে যেহেতু হচ্ছে কি আমাদের এখানে not consist consistent বলেছে স্টেটমেন্ট সাপেক্ষে, তাহলে অপশন এখানে সি এরটা হচ্ছে কি তোমার উত্তর হয়ে যাবে, ঠিক আছে? অপশন সি এরটা এখানে উত্তর হয়ে যাবে। চলো কোশ্চেন নাম্বার সিক্স। তো সিক্সে যাওয়ার আগে খুব সংক্ষেপে আমরা বলে দিই, যারা যারা তোমরা চাইছো যে এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেসের যে পরীক্ষাটা হতে চলেছে পাবলিক সার্ভিস কমিশনের, তার অনলাইন ক্লাস কোর্সে জয়েন করতে চাইছো, তো আমরা লাইফ সায়েন্সের পক্ষ থেকে আমরা জুলজির ক্লাস কোর্স এবং বোটানির ক্লাস কোর্স আমরা শুরু করেছি। তো যারা হচ্ছে কি তোমরা জয়েন করতে চাইবে, তোমরা জানো যে আমরা দশ জানুয়ারি থেকে ক্লাস শুরু করেছি, এখনো এডমিশন নেওয়া যাচ্ছে, ঠিক আছে? যে ক্লাসগুলো হয়েছে তোমরা পেয়ে যাবে, বা যারা তোমরা জয়েন করতে চাইছো তোমরা ইতিমধ্যেই তোমরা যোগাযোগ করে জয়েন করে যাও, কারণ আমরা পরীক্ষার আগের দিন পর্যন্ত এই ক্লাস কোর্স হচ্ছে কি কন্টিনিউ রাখবো। গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাস দেওয়া হচ্ছে, লাইভ ক্লাসে তোমরা রেকর্ডেডও পাবে, পিডিএফ নোটস পাবে, সেই সঙ্গে হচ্ছে কি তোমরা মক টেস্ট দিতে পারবে এবং মডেল কোশ্চেন পেপার এবং মডেল কোশ্চেন পেপারের তোমার হচ্ছে কি টেস্ট সেগুলো তোমরা দিতে পারবে। এবার জুলজির ক্ষেত্রে এই রুটিন ধরে তোমাদের ক্লাস দেওয়া হচ্ছে, আমি সময়ের জন্য বিস্তারিত আলোচনা করছি না, তোমরা এটা পোস্ট করে দেখে নেবে কোন দিন কোন কোন ক্লাস রয়েছে কোন সময়ে। আর সেই সঙ্গে বোটানির ক্ষেত্রেও এই তোমার রুটিন অনুযায়ী ক্লাস করানো হয়, ঠিক আছে? তো তোমরা জেনে রাখো যে এই এই যে ক্লাস কোর্সের যে ফিসটা হচ্ছে ওয়ান টাইম বারোশো টাকা, অনলি ওয়ান টাইম, ঠিক আছে? একবারই হচ্ছে কি পেমেন্ট করতে হবে এবং এই কিউআর কোড তোমরা ইউজ করতে পারো। পেমেন্ট করার পরে স্ক্রিনশটে তোমরা মানে এই নাম্বারের স্ক্রিনশটটা তোমরা পাঠিয়ে দিবে, পাঠিয়ে দিলে আমরা ভেরিফাই করে নেওয়ার পর তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে দেবো। সমস্ত ক্লাস কিন্তু এই টেলিগ্রাম গ্রুপেই হবে, ঠিক আছে? আলাদা কোনো গ্রুপ নেই, এই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা সমস্ত তোমাদের মেটেরিয়াল সহ লাইভ ক্লাস এবং যে সমস্ত রেকর্ডেড ভিডিও সমস্ত কিন্তু এই জায়গাগুলোতে কমিউনিকেট করি। যারা তোমরা চাইছো যে আমাদের সাথে যুক্ত হতে চাইছো, তারা অবভিয়াসলি যে নাম্বারটা দেওয়া রয়েছে তোমরা যোগাযোগ করতে পারো এবং তোমাদের যে প্রিপারেশনটাকে কন্টিনিউ রাখতে পারো। চলো আমরা কোশ্চেন নাম্বার সিক্সে চলে যাব।
কোশ্চেন নাম্বার সিক্স কি বলছে দেখো, the lac operon consist of, ঠিক আছে, লেগ অপেরন কি নিয়ে গঠিত হয়? তোমরা জানো যে প্রোক্যারিওটিক যে জিন যে জিন এক্সপ্রেশন বা জিন রেগুলেশন, সেটা আমরা লেগ অপেরন মডেলের মাধ্যমে করে থাকি। জ্যাকব এবং মনাডের দ্বারা হচ্ছে কি লেগ অপেরন তোমার হচ্ছে কি মডেলটাকে এস্টাবলিশ করা গেছিল। সেই লেগ অপেরনের ক্ষেত্রে কি নিয়ে গঠিত হয় বা কি তোমার হচ্ছে কি কনসিস্ট করে? তো অপশন এ বলছে দেখো, four regulatory gene only, one regulatory gene and three structural gene, two regulatory gene and two structural gene, three regulatory and three structural gene. তো তোমরা এখানে পাশে একটি তোমার লেগ অপারেন মডেলের ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে regulatory gene, promoter gene, repressor gene এবং হচ্ছে স্ট্রাকচারাল জিন। তাহলে এখানেও উত্তর হয়ে যাবে কি অপশন ডি, তিন প্রকারের হচ্ছে কি রেগুলেটরি এবং তিনটা টাইপসের হচ্ছে স্ট্রাকচারাল। স্ট্রাকচারাল জিন হচ্ছে lac Z, lac Y, lac A. আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রোমোটার, রেগুলেটর এবং হচ্ছে রিপ্রেসার, ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো next question, a cross between a plant uh, heterozygous for two factors and a plant recessive for both of the factors uh, gives the phenotypic ratio. তো অবভিয়াসলি এখানে টু ফ্যাক্টর বলে দিয়েছে, ধরো আমরা ধরে নিই capital R small r, capital Y small y, তার সঙ্গে পুরোটা রিসেসিভ মানে small r small r, small y small y। তাহলে অবভিয়াসলি এটা হচ্ছে ডাই হাইব্রিড টেস্ট ক্রসের কথা বলেছে, ডাই হাইব্রিড টেস্ট ক্রসের কথা বলা রয়েছে। তো এই ডাইহাইব্রিড টেস্ট ক্রস আমরা এই কারণে বললাম কেন, যে দেখতে পাচ্ছ এফ ওয়ান এর সঙ্গে প্যারেন্টের রিসেসিভ ক্যারেক্টারের সঙ্গে হচ্ছে ক্রস করানো হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা জিনোটাইপ আর ফিনোটাইপ রেশিও কত পাই? One is to one is to one is to one. তাহলে উত্তর হয়ে যাবে কি অপশন সি এরটা, ঠিক আছে। যারা তোমরা ক্লাস করেছো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটা হচ্ছে কি একটা ডাইহাইব্রিড টেস্ট ক্রস, তার ক্ষেত্রে জিনোটাইপ এবং ফিনোটাইপ রেশিও সর্বদা one is to one is to one is to one হয়। তাহলে অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো question number eight, a dwarf pea plant was treated with G A three মানে জিব্বেরেলিক অ্যাসিড, ঠিক আছে। তো আমরা কি করলাম, একটা ডুয়ার্ফ প্ল্যান্ট পি প্ল্যান্টকে আমরা জিএ থ্রি দিয়ে ট্রিটমেন্ট করলাম, করার পরে আমরা দেখলাম it grow as a pure tall plant. এবারে আমরা তখন থেকে কি পেলাম, টল প্ল্যান্ট পেয়ে গেলাম। এবারে if it cross with the pure tall plant, এটাকে আমরা যদি টল পিওর টল প্ল্যান্টকে সঙ্গে আমরা ক্রস করাই, তাহলে এফ ওয়ানে আমরা কি দেখতে পাবো? All dwarf, fifty percent tall, fifty percent dwarf, seventy five percent tall, twenty five percent dwarf, all tall. তো দেখো এখানে আমরা ট্রিটমেন্ট করে অলরেডি তাকে কি করেছি, ডুয়ার্ফ প্ল্যান্টটাকে আমরা অলরেডি হচ্ছে কি তোমার টল প্ল্যান্টে কনভার্ট করে দিয়েছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে কি দেখো, তারপরে দেখো এখানে যদি ডুয়ার্ফ প্ল্যান্ট বলেছে, ট্রিটেড করা হচ্ছে জিএ থ্রি, এটা হচ্ছে পিওর ডুয়ার্ফ তো আর বলেনি, বা তোমার হচ্ছে কি, তো সেক্ষেত্রে হচ্ছে কি দেখো এখানে পিওর টল মানে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, আর এখানে যদি যদি ডুয়ার্ফ হয় তাহলে স্মল টি স্মল টি ধরি আমরা। তো এর জিনোটাইপ তো চেঞ্জ হয়নি, ফিনোটাইপটা চেঞ্জ হয়েছে কেন? যেহেতু সে তার জিএ থ্রি ট্রিটমেন্ট হয়েছে। তো সেক্ষেত্রে এখানে ক্যাপিটাল টি আসবে, এখানে স্মল টি আসবে, তাহলে এখানে আমরা ক্যাপিটাল টি স্মল টি মানে টলই তো দেখতে পাবো। তাহলে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি টল চলে আসবে কোথায় না এফ ওয়ান জেনারেশনে, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে কি অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, সমস্তটাই টল আমরা পেয়ে যাব, ঠিক আছে? কারণ এখানে পিওর তোমার হচ্ছে কি এখানে ডুয়ার বলা হয়েছে মানে স্মল টি স্মল টি নিশ্চয়ই রয়েছে, তাকে জিএ ট্রিটমেন্ট করার পরেও কিন্তু যে জিনোটাইপ কিন্তু সেম থাকবে, ফিনোটাইপটা আমরা চেঞ্জ দেখতে পাচ্ছি, বাট যখন এফ ওয়ানে আমরা কিন্তু সমস্তটাই টল দেখতে পাবো। চলো next question, suppose D N A has base sequence as U A C, G A C, A G C, C C G C, A C A, A A A, and due to mutation only first base is deleted. What is the effect of the coding? অর্থাৎ একটা এই যে আমি এতক্ষণ পড়ছিলাম এটা হচ্ছে কি একটা তোমার হচ্ছে কি সিকোয়েন্স, ঠিক আছে, ডিএনএ সিকোয়েন্স। এগুলো তিনটে তিনটে করে বলা হলো কেন, এগুলোকে একটা করে নিউক্লিওটাইড। তো বলছে যে প্রথম যে বেসটা মানে এই যে ইউটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কি হবে, ইউএ তার প্রথম কোডনটা আসবে এসিজি, পরেরটা আসবে এসিএ, তারপরে আসবে সি সি জিসিসি, তারপরে আসবে সি জিসিএ। তাহলে দেখো পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো কোডন সিস্টেম চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে নিউক্লিওটাইডও চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো বলছে first amino acid will be different, এরকম তো হবে না, পুরোটাই চেঞ্জ হচ্ছে। There will be first amino acid less, first codon তো বলছে না চেঞ্জ হচ্ছে, এখানে হচ্ছে কি তোমার বলেছে ফার্স্ট বেস মানে নাইট্রোজেন বেসটা চেঞ্জ হচ্ছে। Complete change in the type and sequence of obviously পুরোটাই হচ্ছে কি অ্যামাইনো অ্যাসিডের প্রকার সহ পুরো সিকোয়েন্সটাই চেঞ্জ হয়ে যাবে। তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। যদি প্রথম বেসটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে পুরো কোডনটাই চেঞ্জ হয়ে যাবে, কোডনের সিকোয়েন্সটাই চেঞ্জ হয়ে যাবে, অ্যামাইনো অ্যাসিডটাও চেঞ্জ হবে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরের question, suppose D N A has base sequence as A A G, G A G, G A C, C A A, C C A, which one represents the frame shift mutation? আচ্ছা, ফ্রেম শিফট মিউটেশন করার আগে বা উত্তর করার আগে তোমরা দেখে নাও যে ফ্রেম শিফট মিউটেশন আমরা কাকে বলি। তো ফ্রেম শিফট মিউটেশনের ক্ষেত্রে ইনসারশন বা ডিলিশন হয় যদি কোনো নিউক্লিওটাইডের মধ্যে, হুম তখন সেটা আমরা দেখতে পাই result in a shift in the reading frame or insertion in the stop codon, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো এখানে আমাদেরকে স্টপ কোডনের কথা তোমাদেরকে মনে রাখতে হবে, ইউএএ, ইউএজি এবং ইউজিএ, তাই না? এই তিনটে হচ্ছে কি সেক্ষেত্রে। তো এখানে আমরা তোমাদেরকে দেখাই, দেখো আমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা দেখো দেখো এ এ জি, জি এ জি, তারপর হচ্ছে কি এসিসি, এ এ সি বা হচ্ছে কি তোমার সিএ।
ঠিক আছে? তো এখানে বলছি দেখো যে ফ্রেমশিফট মিউটেশনের ক্ষেত্রে বলছে যে ইনসারশন বা deletion of nucleotides may result in the shift in the reading frame or insertion of stop codon, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা বাকিগুলোকে যদি চেক করি, যেমন হচ্ছে কি এ জি, ঠিক আছে, প্রথমে এ জি আছে, তারপরে জিএ জি আছে, তারপরে জিএসি আছে, সিএ আছে, আবার সিসিএ আছে। এটা তো হবে না, কারণ এটা পুরো যে প্যারেন্ট যে স্ট্র্যান্ড রয়েছে তার সঙ্গে সিমিলারিটি রয়েছে। অপশন বি তে দেখো আমরা দেখতে পাচ্ছি এ এ জি, আবার হচ্ছে কি তোমার জি এ জি ছিল, এখানে এ জি, অর্থাৎ জি এর বদলে এ চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এখানে জি এ জি এসিসি, তারপর হচ্ছে কি তোমার এ এ, তোমার হচ্ছে কি সি বা সি এ। লাস্ট এটা যদি আমরা দেখি তোমার জি এ জি, জি এ জি, তারপর হচ্ছে কি জিএসি, সিএ আর হচ্ছে কি তোমার সিএ। তো অপশন সি এরটা দেখো ইনসারশন ঘটছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন দু নম্বর এবং তিন নম্বর কোডনের ক্ষেত্রে, তাহলে অপশন সি এরটা এখানে হচ্ছে কি তোমার ফ্রেমশিফট মিউটেশনটাকে এখানে কি করছে না ডিনোট করাচ্ছে। তো অপশন ডি হয়ে যাবে, অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে? তো এই এটা হচ্ছে কি তোমার ফ্রেমশিফট মিউটেশনের ক্ষেত্রে আমরা ইনসারশন প্রসেসের মাধ্যমে দেখতে পাচ্ছি যে তোমার অপশন সি এরটা প্যারেন্টের সাপেক্ষে সঠিক উত্তর। তো আপাতত হচ্ছে কি আজকে আমরা এই দশটি কোশ্চেন প্র্যাকটিস করলাম। আবার তোমাদের ক্লাস থ্রি আসবে, যারা মূলত হচ্ছে ক্লাস কোর্সে জয়েন করতে পারবে না তাদের জন্য এই ধরনের সিরিজগুলো আসবে। তোমরা যদি হচ্ছে কি তোমার এই কোশ্চেনগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দাও, এবং যদি তোমার আরো ক্লাস চাও তাহলে অবভিয়াসলি তোমার কমেন্টে জানাও যে এই ধরনের ক্লাস তোমাদেরকে ভালো লাগছে, ঠিক আছে? তো আবার হচ্ছে কি নতুন আমরা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করব।